আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটির বিষয় মন্দ ধারণা পোষণ করা। বর্তমান সময়ে এই গুনার কাজটি তামাম পৃথিবীতে ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে, তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় ভাই ও বোনেরা, সব প্রকারের ধারণা করা গুনাহ নয়, বরং এমন কিছু ধারণা আছে যেগুলো পোষণ করা উত্তম। যেমন আল্লাহ রাসূলের ও ইমানদারদের ব্যাপারে সুধারণা পোষণ করা। এছাড়া যাদের সাথে নিত্যদিন উঠা বসা হয় তাদের ব্যাপারেও সুধারণা পোষণ করা উত্তম। তাছাড়া বিচার প্রক্রিয়ায় প্রবল ধারণার ওপর ভিত্তি করে কখনো কখনো রায় দিতে হয়, এটাও গুনাহ নয়। কিন্তু এসব ক্ষেত্রে ছাড়া কারোর ব্যাপারে প্রয়োজনে অপ্রয়োজনে মন্দ ধারণা পোষণ করা এটা গুনাহের কাজ। যেমন ধরুন, কোনো সৎ ও ভদ্রলোক মাহফিল থেকে চলে যাওয়ার সময় নিজের জুতার পরিবর্তে অন্য কারোর জুতা উঠিয়ে নিলেন। আমরা যদি এখন ধরে নেই যে উনি জুতা চুরি করার উদ্দেশ্যে এই কাজটি করেছেন, তাহলে তার সুধারণা হবে না, কারণ তার ভুলেও তো এমনটা হতে পারে। ভালো সম্ভাবনার দিকটা বাদ দিয়ে খারাপ সম্ভাবনার দিকটা গ্রহণ করার কারণ হলো ধারণা। এই জন্যই অনুমান নির্ভর করা কথা বলতেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন, কিন্তু আমরা এই কাজটাই বেশি বেশি করি। আর এইভাবে কথা বলা হলো কবিরা গুনাহ, কারণ বেশিরভাগ অনুমান নির্ভর কথা বলা সঠিক হয় না। নিশ্চয়ই আন্দাজ আর অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে না। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা খারাপ ধারণা থেকে বেঁচে থাকো, কেননা খারাপ ধারণা প্রসারিত বিষয় সর্বাপেক্ষা মিথ্যা। সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, একজন মুসলিমের অন্য আরেকজন মুসলিমের কথা খারাপ মনে করা কিছুতেই উচিত নয়। মুসলিম ব্যক্তির উচিত খারাপ ধারণার পরিবর্তে ভালো ধারণা পোষণ করার চেষ্টা করা। আপনার যদি কারো ব্যাপারে ধারণা করতেই হয় তাহলে ভালো ধারণা করুন। যেখানে অর্ধেক অর্ধেক সম্ভাবনা আছে সেখানে ইতিবাচক ধারণাটিকে গ্রহণ করুন। আপনি দেখলেন এক বাড়িতে পুলিশ ঢুকেছে, পুলিশ ঢুকতে দেখে আপনি পুরো গ্রামকে জানিয়ে দিলেন ওই বাড়িতে মারামারি হয়েছে অথবা চোরা কারবারি ধরতে এসেছে। এমনটি ঠিক নয়। হতেও তো পারে ওই বাড়ির কেউ অসুস্থ, পুলিশ তার অসুস্থ আত্মীয়কে দেখতে এসেছে। আবার পাসপোর্টের ভেরিফিকেশনের জন্য তো পুলিশ আসতে পারে, অথচ আপনি আন্দাজের বসে পুরো এলাকায় ভুল তথ্য ছড়িয়ে দিলেন। আপনার বন্ধুকে রিকশায় এক মেয়ের সাথে দেখে কানাঘুষো শুরু করলেন। হতেও তো পারে মেয়েটা তার বোন বা খালা, কিন্তু আপনি ধারণা করে গুনাহ কামিয়েছেন।
কারোর ঠোঁট কালো দেখলে বলা হয় সে সিগারেট খায় বা বিড়ি খায়, অথচ সে জীবনে কোনোদিন সিগারেট বা বিড়ি ছুঁয়ে দেখেনি। সিগারেট না খেলেও তো অনেকের ঠোঁট কালো হতে পারে। আপনাকে আন্দাজ করে কথা বলতে কে বলেছে? প্রিয় ভাই বোনেরা, কখনো আন্দাজ করে কারোর উপরে এমন ধারণা করবেন না, কারণ আপনার এই ধারণা আপনার জন্য মহা বিপদের কারণ হতে পারে এবং এটি একটি মারাত্মক বড় গুনাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, আমিন।